না, বহু রকম ব্যাটাগিরি আছে। সমাজে অনাস্থা, অবিশ্বাস এগুলো ব্যাটাগিরির স্বাক্ষর। এই ব্যাটাগিরি কেবল শরীরের না, তা ভাষা, চিন্তা এবং আন্দোলনেরও। তাই নারীর জন্য নারীদের দ্বারা সংঘটিত আন্দোলন যতই স্বতঃস্ফূর্ত হোক না কেন তা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। নারীর ডাকে মৈত্রী যাত্রায় খুব সাবলীলভাবে পতিতাবৃত্তিকে তুলে ধরা হয়েছে। পতিতাবৃত্তিকে তারা সামাজিক কল্যাণমূলক পেশা হিসেবে স্বীকৃতি চেয়েছে। সমাজের পুরুষগুলোর পৌরুষ নিয়ে প্রশ্ন করেছে। এই সমাবেশে আগত নারীদের দাবি, নারীর মুক্তির যে লড়াই সেটা কেবল নারীর জন্য না, কিংবা এটা শুধু লিঙ্গ বিষয়ক কোনো রাজনীতিও না। নারীবাদ একটি বহুমাত্রিক অস্তিত্বের রাজনীতি। এখানে আদিবাসী নারী থেকে চা শ্রমিক নারীদেরও ঢাকার রাস্তায় লক্ষ্য করা গেছে। উপস্থিত সমাবেশে তারা বলেছে, নারীর মুক্তি বা অধিকার এই শব্দগুলো রাষ্ট্র প্রায়শই তার নিজের উন্নয়নের খুঁটি হিসেবে ব্যবহার করে। তবে এই মুক্তি আসলে কতটা মুক্ত? আমাদের অভিজ্ঞতায় দেখি কিভাবে রাষ্ট্র সমর্থিত কর্মসূচি বা উন্নয়ন প্রকল্পে নারীর কণ্ঠ কখনোই তীব্র নয়, বরং তারা সেখানে সহযোগী হয়ে থাকে, যাদের ভাষা হতে হবে সভ্য, নিয়ন্ত্রিত ও প্রতিনিধিত্বযোগ্য। এর বাইরে গেলেই তারা হয়ে যান র্যাডিক্যাল, বিপজ্জনক, রাজনৈতিক। তাই চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা স্লোগান তারা নিজেদের জন্য বেছে নিয়েছে।